নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফল অনুষ্ঠান জুলাই দু হাজার চব্বিশ কেমন যাবে। আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করব তা হচ্ছে মিথুন রাশি। এই মিথুন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে জুলাই মাসটা আপনার কেমন যাবে, যে জুলাই মাসে আপনি কি পাবেন, কি হারাবেন, কতটা ভালো ফল পেতে পারেন, সব কিছুই আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি পুরো দেখুন। প্রথমেই বলবো, জুলাই দু হাজার চব্বিশ মিথুন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অনেক দিক থেকে একটা ভালো ফল এই মাসেই আসতে চলেছে। কারণ আপনারা অনেক ক্ষেত্রেই সমস্যাবহুল ছিলেন, কিছুতেই কিন্তু কিছু করতে পারছিলেন না। সেক্ষেত্রে বলবো জুলাই মাসটাকে আপনি বেছে নিতে পারেন, কারণ জুলাই মাসের শুরু থেকেই আপনার ভালো আয়ের একটা বার্তা, ভালো আয়ের একটা জায়গা তৈরি হয়ে যেতে চলেছে। আপনার সাহসটা দেখবেন আগের থেকে অনেকটা বেড়ে যাবে। আপনি পূর্ণ উদ্যমে প্রত্যেকটা কাজকে সম্পন্ন করতে পারবেন। আপনার কর্মজীবনে শর্টকাট করতে যাবেন না, এটা এড়িয়ে যান। আপনি আপনার কিছু সমস্যার মধ্যে পড়তেই পারেন, আপনি অবশ্যই ভাগ্যের সমর্থন পাবেন, তবে এর জন্য আপনাকে কিছু প্রচেষ্টা করতে হবে। অর্থাৎ আপনি সংগ্রাম করবেন, ভালো সাফল্য পাবেন, কঠোর পরিশ্রম করবেন, সম্পূর্ণ ফলাফল পাবেন। ধর্মীয় কাজে বেশি আগ্রহ আপনি হতেই পারেন, মনকে শান্ত রাখুন, ধর্মীয় কাজে ব্যয় হবে। নিজেকে সেরা মনে করার ভুল করা থেকে একটু বিরত থাকুন। আর এই পরিস্থিতি আরও খারাপ হতে পারে। পারিবারিক পরিবেশে উত্থান পতনের মাঝে সুখ আপনি দেখতে পাবেন। প্রেমের ক্ষেত্রে কিছু উত্তেজনা বাড়তে পারে। বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে প্রেম বেড়ে যেতে পারে। আপনি আপনার জীবনসঙ্গীর সাথে ঘনিষ্ঠতা অনুভব করতে পারেন। স্বাস্থ্যের উন্নতি হবে। শুধুমাত্র অতিরিক্ত চর্বিযুক্ত খাবারটা এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন, সেটা ভালো। বিদেশ থেকে লাভের একটা জায়গা থাকছে। শিক্ষা দিতে কিছু করার সময় যথেষ্ট পার পাবেন আপনারা এই মাসটাই। আপনার কঠোর পরিশ্রমের দিকে আপনি মনোনিবেশ করুন, ভালো ফল আপনি অবশ্যই দেখতে পাবেন। তবে কর্মজীবনের দিক থেকে যারা কর্ম করছেন, মিথুন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের ক্যারিয়ারের দিক থেকে অনেক কিছু জায়গা কিন্তু আপনি এই মাসে দেখতে পাবেন। আপনাদের ক্ষেত্রে নরলগড় রাহুর অবস্থান পুরো মাসে দশম ঘরে, এটা আপনাকে কিন্তু আপনার কর্মজীবনের ক্ষেত্রে একটা ভালো যত্নশীল জায়গা করে দেবে। আপনার প্রতিক্রিয়া আপনার কর্মের চেয়ে বড় হবে। আপনি অত্যধিক তাড়াহুড়ো দেখাতে পারবেন এবং তাড়াহুড়োর ক্ষেত্রে একটু ভুল হতে পারে। যে কোনো কাজে শর্টকাট করতে গিয়ে সমস্যায় পড়তে পারেন, এগুলো এড়িয়ে যেতে হবে আপনাকে। আপনার সাথে ভালো জিনিস হচ্ছে যে কাজটা অন্যদের কঠিন মনে হচ্ছে সেটা আপনি সমাধান করে ফেলতে পারবেন। আর এক্ষেত্রে আপনার আগ্রহ থাকবে, আপনি সাফল্য পাবেন। এবং <coughs> বৃহস্পতির অবস্থান, সে কারণে কাজের সূত্রে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার একটা মতো পরিস্থিতি এটা আসতে পারে। ষষ্ঠ ঘরের অধিপতি মঙ্গল গ্রহ আপনাকে একাদশ ঘরে অবস্থান করে চাকরিতে ভালো সাফল্য এনে দেওয়ার চেষ্টা করবে। সপ্তম ঘরের অধিপতি ও বৃহস্পতি গ্রহ যিনি দ্বাদশ ঘরে বসে আছেন, অন্য রাজ্য থেকে ব্যবসা পেতে সাহায্য করবে, অন্য শহর থেকে একটা কিছু পাওয়ার জায়গা তৈরি করে দেবে, ব্যবসায় অগ্রগতি করে দেবে, ধনী ব্যক্তিদের সাহায্য দেবে, যে কারণে ব্যবসায় আপনি উন্নতি করবেন। আর মাসের শুরুতে রবি শুক্র আপনার রাশিতে উপস্থিত এবং সেখান থেকে তারা আপনার সপ্তম ঘরে সম্পূর্ণরূপে দৃষ্টিপাত করছে। এই কারণে দেখবেন আপনি সরকারি সেক্টরের লোকদের কাছ থেকে ব্যবসায় কিছু সাফল্য পাবেন, সুযোগ পাবেন, আপনার পথটা সহজ হয়ে যাবে।
তবে অর্থনৈতিক ক্ষেত্র নিয়ে আপনি যদি চিন্তিত হয়ে থাকেন, আপনার আয় বাড়বে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আপনার ডেইলি রোজগার বেড়ে যাবে, আপনার সাহস বেড়ে যাবে। অর্থের অভাবের কারণে বন্ধ হয়ে যাওয়া নতুন কাজে আপনি হাত দেবেন, সেখানে চেষ্টা করবেন আপনি সেগুলো সম্পূর্ণ করার সম্পূর্ণ সাহস পাবেন। এতে আপনার আর্থিক অবস্থা যথেষ্ট ভালো হতে চলেছে। তবে বৃহস্পতি গ্রহ পুরো মাস দ্বাদশ ঘরে বসে থাকছে, যে কারণে আপনি ধর্মের কাজে মুখ খুলবেন এবং অর্থ ব্যয় করবেন। এর ফলে কিছুটা বেশি ব্যয় হতে পারে, যে কারণে আপনি কিছু সমস্যার মধ্যে পড়তে পারেন। মাসের দ্বিতীয়ার্ধে গ্রহগত মঙ্গলও কিন্তু দ্বাদশ ঘরে চলে যাচ্ছে, কারণ ব্যয় বেড়ে যাচ্ছে। তবে বিপরীতমুখী শনির অবস্থান একাদশ ঘরে সম্পূর্ণ দৃষ্টি রাখছেন, যে কারণে আপনার আর্থিক অবস্থার প্রচেষ্টার মাধ্যমে উন্নতি হবে। মাসের দ্বিতীয়ার্ধে শুক্র বুধের সাথে গ্রহ রবির অবস্থান, আপনি বিভিন্ন উপায়ে সম্পদকে সংগ্রহ করবেন, আপনার ব্যাংক ব্যালেন্স বেড়ে যাবে, আপনি আর্থিক স্কিমগুলোতে প্রচুর পরিমাণে বিনিয়োগ করবেন, যেটা আপনাকে ভবিষ্যতে দুর্দান্ত কিন্তু সুবিধা দিতে চলেছে। আপনার আয় কিন্তু দিন দিন বাড়বে, এটা আপনি দেখতে পাবেন, যার ফলে আপনার সাহসটা অতিরিক্তভাবে বেড়ে যাবে। তবে স্বাস্থ্য নিয়ে আপনি অনেক চিন্তিত রয়েছেন, যারা মিথুন রাশির মানুষ রয়েছেন, এক কথাই বলবো স্বাস্থ্যের উন্নতি নিশ্চিত কিন্তু এই জুলাই মাসেই হতে চলেছে। তৃতীয় ঘরের অধিপতি রবি প্রথম ঘরে বসে আপনাকে সুস্বাস্থ্য দেওয়ার চেষ্টা করবে, যে কোনো রোগকে প্রতিরোধ করার জায়গা তৈরি করে দেবে। তাই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। আপনি দীর্ঘকাল ধরে কোনো রোগে ভুগছিলেন, সেই রোগ থেকে আপনি মুক্তি পাবেন। এবং আপনার বৃহস্পতি গ্রহ দ্বাদশ ঘরে থাকছে সারা মাস, যে কারণে দেখবেন কোনো বৃষ্টিজনিত সমস্যা আসতে পারে, যেটা কোলেস্ট্রল বেড়ে যেতে পারে। মাসের দ্বিতীয়ার্ধে মঙ্গলের দ্বাদশ ঘরে প্রবেশ, যে কারণে দেখবেন কোনো ধরনের অস্ত্রোপচার, আঘাত এগুলো চলে আসতে পারে, সতর্ক থাকবেন। রক্তচাপ সংক্রান্ত কোনো সমস্যা আসতে পারে। যদি আপনি এই ধরনের কোনো লক্ষণ খুঁজছেন তাহলে আপনার অবিলম্বে চিকিৎসা করা উচিত, যাতে কোনো বড় সমস্যা না হয় এবং একটা সুস্থ জীবনযাপন আপনি করতে পারেন। আপনি কিছু শারীরিক ব্যায়াম করতে ইচ্ছুক হতে পারেন, এটা আপনার দৈনন্দিন রুটিনের একটা অংশ হচ্ছে, একটা ভালো অভ্যাস আপনি করে তুলতে পারবেন। তবে প্রেম জীবনের দিক থেকে কিন্তু আপনি যদি সম্পর্কের মধ্যে রয়েছেন তাহলে এক কথায় নিশ্চিত থাকতে পারেন, এটা ভালো সময়। রোমান্সকে পুরোপুরি উপভোগ করুন। মাসের দ্বিতীয়ার্ধে মঙ্গলের দ্বাদশ ঘরে অবস্থান যখন হবে, মঙ্গলের প্রভাবটা একটু কমবে, এতে প্রেমের জীবনটা ফুটে উঠবে এবং আপনাদের ক্ষেত্রে রোমান্টিকতার জায়গাটা বেড়ে যাবে। আপনাদের ক্ষেত্রে পারস্পরিক অহংকার সংঘর্ষের কারণে একটু সমস্যা কিন্তু প্রেমের জীবনে আসতে পারে, তাই একে অপরকে ভুল বোঝাবুঝির মতো পরিস্থিতি আসতে পারে, সেই দিকটা লক্ষ্য রাখবেন। তবে পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে আপনাদের এই মাসটা অশান্তিপূর্ণ হচ্ছে। গোটা মাস রাহুকেতু যথাক্রমে দশম ঘরে চতুর্থ ঘরে অবস্থান, যে কারণে দেখবেন বাড়ির পরিবেশ বিশৃঙ্খল হচ্ছে, বাড়ির সদস্যরা মোবাইল ফোনে কথা বলতে বা বাইরের লোকের সঙ্গে কথা বলতেই বেশি ব্যস্ত হয়ে যাবেন এবং পরিবারের সদস্যের জন্য সময়টা কমে যাবে, যে কারণে বাড়িতে একটা একতার অভাব চলে আসবে। এই মঙ্গল গ্রহ একাদশ ঘর থেকে দ্বিতীয় ঘরের দিকে দৃষ্টিপাত করবে, যেখানে বুধ ইতিমধ্যেই উপস্থিত। সুতরাং একে অপরের সাথে কিছু ভুল কথা বলা বাড়ির পরিবেশকে নষ্ট করে দিতে পারে। তাই আপনাকে অবশ্যই আপনার পক্ষ থেকে সতর্ক থাকতে হবে, যাতে আপনার পক্ষ থেকে এমন কিছু না ঘটে। তৃতীয় ঘরে অধিপতি গ্রহ রবি মাসের প্রথমার্ধে প্রথম ঘরে উপস্থিত, যে কারণে আপনি আপনার ভাই বোনদের পূর্ণ সমর্থন পাবেন, আপনার কাছে তাদের সমর্থন প্রশংসনীয় হবে। এবং ষোলোই জুলাইয়ের পর থেকে রবি যখন চেঞ্জ করবে তখন আপনার ভাই বোনেরা প্রয়োজনে আপনাকে আর্থিকভাবে সাহায্য করবে। এতে পরিবারে আপনার ভাই বোনের মর্যাদা বাড়বে, তারা সম্মান পাবে, আর পিতা মাতারা স্বাস্থ্যের যত্নের কিন্তু প্রয়োজন একটা থাকছে। প্রতিকার আপনি কি করতে পারেন? প্রতিকার স্বরূপ ভগবান শ্রী হরি বিষ্ণুর আরাধনা করবেন, এটা আপনার জন্য অত্যন্ত ভালো। আর যদি পারেন আপনি প্রতি শনিবার করে দরিদ্র অসহায়দের কিছু খাওয়াতে পারেন, শুক্র গ্রহের বীজ মন্ত্র জপ করতে পারেন, এর ফলে একটা চমৎকার জায়গা আপনি দেখতে পাবেন। যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ অবশ্যই গ্রহণ করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।